হাই, আমি Nilanjana, welcome to n-decor. আজকের ক্রাফটের জন্য লাগবে এরকম ক্যাট নারকেল, মানে যে নারকেলগুলো নারকেল ব্যাপারীরা না নিয়ে বাড়িতেই ফেলে যায় সেই, কিন্তু এগুলোকে ক্যাট কেন বলে সেটা কিন্তু আমি জানি না।
গুলো
এই নারকেলের প্রসঙ্গে একটা মজার কথা মনে পড়ে গেল।
বা
বাবার বাড়িতে বরাবর দেখেছিলাম এরকম ছোট ছোট নারকেলগুলোর মধ্যে যে নারকেল মালাটা থাকে সেটা পুরোটা নারকেলের সাইজেই থাকে প্রায়, মানে বেশ ভালো পরিমাণ নারকেলও থাকে ওতে। আমি এই ব্যাপারটাতে অভ্যস্ত ছিলাম। এবার বিয়ের পর শ্বশুরবাড়িতে এসে দেখছি মানে এই টাইপের নারকেলগুলো আমাদের হয় ফেলে দেয় আর না হলে কেটে জ্বালানি মতন করে। এই ব্যাপারটা শাশুড়ি মাকে বলতে উনি বলেছিলেন, না না, আমাদের এই নারকেলগুলোর মধ্যে সত্যিই কিছু নেই, তুমি ভেঙো না, শুধু শুধু কষ্ট হবে। এবার আমি ওনার সাথে জেদ করে সত্যিই ভেঙে দেখেছিলাম, কিন্তু সত্যিই কিছু ছিল না তার মধ্যে।
এই
নারকেলটা আমার বাবার বাড়ির, তবে এটা এতটাই বড় যে আমার ক্রাফটের কাজ এটা দিয়ে আর আজকে হবে না, ভেঙে খেয়ে ফেলাই ভালো হবে।
তাই
কয়েক মাস ধরে খুঁজে খুঁজে কয়েকটা নারকেল মালা সাইজ মতন রেখে দিয়েছিলাম, তার মধ্যে এটা একটা।
তার
এইবার মাপটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ, কারণ আমি এখন যেভাবে মার্ক করছি এই অনুযায়ী কাটলে কিন্তু নারকেলের যে মালাটা আছে ওইটা চুড়ির শেপ আসবে না, মানে হাতে ঢুকবেই না, ছোট হবে। এর জন্য সবচেয়ে ভালো হয় পলা টাইপের যে চুড়িগুলো হয় সেই চুড়িটার ওপরের দিক থেকে মাপ নিয়ে সেই অনুযায়ী কেটে নিতে, কারণ ওই নারকেল মালার থিকনেসটা ওই পলার চুড়ির মতনই হয়।
নারকেল
নারকেল মালাগুলোকে কাটার জন্য আমি এটা ব্যবহার করেছিলাম। এই কাজটা একটু রিস্কি, খুবই ধীরে ধীরে সাবধানতার সাথে করতে হবে যাতে ছুটে গিয়ে হাতে না লাগে।
খুব
আগের নারকেল থেকে কাটা চুড়ির বেসটা বেশ অনেকটা চওড়া হয়েছে, কিন্তু আমার কাছে ঠিক অত চওড়া ভালো লাগে না, তাই একটু সরু চুড়ি কোথাও থেকে পাওয়া যায় কিনা এইটা ভেবে ভেবে কত যে নারকেল কেটেছি আমি। এইসব করতে করতে একটা জিনিস নোটিস করেছি যে নারকেল মালার প্রত্যেকটা স্লাইস দেখতে কিছুটা শাখার মতন হয়, মানে একদিকে ছোট আর একদিকে বড়, মানে নর্মাল চুড়ির মতন হাতে পরলে দেখতে অতটা ভালো লাগবে না, কিন্তু একই রকম দেখতে দুটো স্লাইসকে যদি এভাবে জুড়ে নেওয়া যায় তাহলে কিন্তু জিনিসটা কনকনের মতন দেখাবে। তাই দুটো কনকন বানানোর জন্য এরকম চারটে পিস আমি নিয়েছি। এইবার চলুন মেন কাজ শুরু করা যাক। প্রথমেই ছাদের মেঝেতে এই স্লাইসগুলোকে এভাবে ঘষে নিয়েছি যাতে এর ধারগুলো একেবারে সমান হয়ে যায়।
এর
এরপর শিরিষ কাগজের সাহায্যে এই ওপরের যে রাফ এরিয়াটা আছে এটাকে ভালো করে ঘষে সমান করে নেব। হঠাৎ করেই বৃষ্টি আসায় ওই সরু চুড়ির বেসগুলো বৃষ্টিতে ভিজে গেছিল, তবে এই শিরিষ কাগজ দিয়ে ঘষার কাজটা কিন্তু যদি শুকনো অবস্থায় করা যায় তবে বেশি ভালো হবে, কারণ এতে করে আপনি যে এই ডাস্ট অংশটা পাবেন সেটাকে স্টোর করে রেখে পরবর্তীতে দুটো চুড়ি জয়েন্ট দেওয়ার সময় এটাকে কাজে লাগানো যাবে। আমি তো স্লাইসগুলো কাটার সময় যে গুঁড়োটা বেরিয়েছিল সেটাও রেখে দিয়েছিলাম। চুড়িগুলো কিন্তু শিরিষ কাগজ দিয়ে ঘষা হয়ে গেছে। আমি যত সহজে বলছি হয়ে গেছে ততটা সহজ কিন্তু নয়, বেশ সময় সাপেক্ষ কাজ। উপরের সারফেসের সাথে সাথে এই ভিতরের দিকটাও একটু ঘষে নিয়েছি যাতে পরার সময় হাতে কেটে না যায়। একই সাথে এই মোটা ব্রেসলেটটাও শিরিষ কাগজ দিয়ে ঘষে নিয়েছি। এবারে সরু চুড়িগুলো জয়েন্ট দেওয়ার পালা।
এটা
এটা হলো শিরিষ কাগজ দিয়ে ঘষার পর যে গুঁড়োটা বেরিয়েছিল সেটা, আর এটা হলো কাটার সময় যে গুঁড়োগুলো বেরিয়েছিল সেটা। পার্থক্য হলো এই দানাটা এই দানাটার থেকে একটু বেশি মোটা। এই কাজটার জন্য যে কোনো একটা হলেই হবে। দুটো চুড়িকে জয়েন্ট দেওয়ার জন্য আমি এখানে ফেভিকল আঠা ইউজ করছি, যেটা কাঠের দোকানে ব্যবহার করে সেইটা।
কৌটোটা দেখে ঘাবড়াবেন না, সবসময় ফেভিকলের বড় ডাব্বার মধ্যে হাত ঢোকাতে ভাল লাগে না, তাই এই ব্যবস্থা। আঠাটা একটু ভালোভাবেই লাগাবো, তারপর অন্য একটা অংশ দিয়ে ভালো করে চেপে দেব। এবার এই অবস্থায় এটাকে এভাবে না রেখে যতটা সম্ভব চাপ দিয়ে রাখার ব্যবস্থা করতে হবে, হয় বইটয়ের তলায় অথবা আমার মতন এইভাবে ক্লিপ দিয়েও আটকে রাখতে পারেন। আমি 24 ঘন্টা এটাকে শুকাবার জন্য রেখেছিলাম। এইবার আসবে গোজামিল দেওয়া প্রসেস। মানে যতই আপনি ঘষে মেজে চুড়িটাকে তৈরি করুন না কেন, কোথাও না কোথাও একটু ত্রুটি থেকেই যাবে, কারণ এটা প্রাকৃতিক জিনিস থেকে তৈরি। ওই জায়গাগুলোকে একটু ঠিকঠাক করার জন্য যে গুঁড়োগুলো আগে তুলে রেখেছিলাম সেটার সাথে আঠা মিশিয়ে নেব। ওই আঠাটা মেশানোর পর মিশ্রণটা দেখতে কিছুটা ওই বিরিয়ানি হাঁড়িতে যে আটা লাগায় সেই রকম হবে। এবারে এই মিশ্রণটাকে যেখানে জয়েন্ট দেওয়া হয়েছে সেখানে এবং যে যে জায়গাগুলো মনে হচ্ছে বেকাতারা আছে সেখানে ভালো করে চেপে চেপে লাগিয়ে দেব। প্রথমে আমি না এই ভিডিওর মতন করে প্রথমে আঠা তারপর এই গুঁড়োগুলো লাগাচ্ছিলাম। অ্যাপ্লাই করার সময় এটা ঠিকই ছিল, কিন্তু যখনই এটা শুকিয়ে গেল ওই আঠা সহ কাঠের গুঁড়োটা পুরোটাই উঠে এসেছিল। তাই এই পদ্ধতিটা ট্রাই না করে কাঠের গুঁড়োর সাথে আঠা মিশিয়ে ব্যবহার করুন। তারপর এরকমভাবে সম্পূর্ণ শুকিয়ে যাওয়ার পর আবারও শিরিষ কাগজ দিয়ে ঘষে জায়গাগুলো প্লেন করে নেব। এই চুড়িগুলোর ডেকোরেশন নিয়ে আমি একটু কনফিউশনে আছি, তাই চলুন আগে মোটা চুড়িটা ডেকোরেট করে আসি। এর জন্য আমি নিয়েছিলাম ছোট্ট ছোট্ট এরকম বরফি আকারের মিরর। এটা আমি অফলাইনে দোকান থেকে নিয়েছি, দাম ছিল 6 টাকায় সম্ভবত 12টা। কেজি স্কুলে পড়াকালীন হাতের কাজের জন্য বাবা এরকম মিরর কিনে দিত, কিন্তু আমি বড় হওয়ার পর নিজে খুব কমই এই মিররগুলো কিনেছি, আর রিসেন্টলি তো অনেক দিনই কেনা হয় না। আর আমার দোকানে গিয়ে খুব একটা বেশি জিনিসপত্র কেনার অভ্যেসও নেই। এবার কি হয়েছে, দোকানদার যখন বলেছেন যে 6 টাকায় 12টা, তখন আমার অতটা কিছু মনে হয়নি, কিন্তু যখন উনি হিসেব করে দেখলেন দু মুঠো মিরর 200 টাকা হয়ে যাচ্ছে, তখন তো আমার মাথায় আকাশ ভেঙে পড়ার মতন অবস্থা। এটা যে শুধু এই ক্ষেত্রে হয়েছে তেমন নয়, আমার মাঝে মাঝেই হয়। বিশেষ করে বেশি কোয়ান্টিটিতে বা ওজনে জিনিস কিনতে গেলে আমার এই জিনিসটা বেশি হয়। জানি না এটা শুধু আমারই রোগ নাকি আমার মতন আরও কেউ আছে। চুড়িতে মিরর লাগানো কিন্তু কমপ্লিট। এবার এই মিররের চারপাশটা একটু ক্লে দিয়ে আটকে দেব, কারণ চুড়িটা যেহেতু হাতে পরবো, মিররের সাইডগুলো ভীষণ ধার, তো হাত কেটে যেতে পারে, তাই জন্যই ব্যবস্থা। আমি এখানে নিয়েছি মলডিটের ক্লে। ক্লেটাকে ভালো করে মিক্স করে নিয়ে এভাবে সরু সরু সুতোর মতন করে বানিয়ে নিয়েছি। তারপর মিররের চারপাশে আঠা লাগিয়ে এইগুলোকে আটকে দেব। ক্লে দিয়ে দড়ি বানানোর সময় খেয়াল রাখতে হবে যাতে দড়ির সব জায়গাটা সমান হয়। সবচেয়ে ভালো হয় যদি কোনো ফ্ল্যাট সারফেস দিয়ে ঘষে ঘষে বানানো যায়। আর শেষে এই জয়েন্টের জায়গাটা কিন্তু ভালো করে মিশিয়ে দিতে হবে, এবড়ো খেবড়ো হয়ে থাকলে দেখতে ভালো লাগবে না। চুড়িতে ক্লের কাজ কমপ্লিট হলো। এবার রঙের পালা। আমি এখানে গোল্ডেন কালারের acrylic color ইউজ করেছি। গোল্ডেন কালার নাকি সিলভার কালার, কোন কালারটা এখানে করব সেইটা নিয়ে ভীষণ কনফিউশনে ছিলাম। মিররগুলো যেহেতু নর্মাল মিরর ছিল, তাই এর সাথে মনে হচ্ছিল সিলভার কালারটা বেশি ভালো লাগবে, আবার নারকেল মালার কালারটার সাথে মনে হচ্ছিল গোল্ডেন কালার বেশি ভালো মানাবে। কি করব বুঝতে না পেরে গোল্ডেন কালারটাই করে দিয়েছি। চুড়িটাতে গ্লসি ফিনিশ আনার জন্য আমি এখানে ডেকরের ভার্নিশ ইউজ করছি। এটা আমি টোটাল 4 কোট ব্যবহার করেছি। প্রত্যেক কোট শুকিয়ে গেলে তবেই পরের কোট অ্যাপ্লাই করেছি। ভার্নিশ করতে গিয়ে এই ক্লের জায়গাগুলো বাদ দিলে কিন্তু হবে না, শুধু মিররের জায়গাটা বাদ রেখে বাকি সবটাই ভার্নিশ করে দেবো। এর ভার্নিশটা শুকোতে দিয়ে চলুন আমি বাকি চুড়িগুলো ডেকোরেশনটা করে আসি। এর জন্যও নিয়েছি গোল্ডেন কালার, আর গোল্ডেন কালারের সাথে মিশিয়ে নেব একটু এই মিডিয়াম 2 থিনারটা। এই ফেব্রিক থিনার বা মিডিয়ামের ব্যাপারে আমার খুব একটা বেশি কিছু জানা ছিল না, তবে একদিন আমার একজন ভিউয়ার আমাকে বলেছিলেন যে ফেব্রিকের কাজ যদি করতে হয় কাপড়ে তবে মিডিয়াম মিশিয়ে করা উচিত, এতে কালারটা টেকসই হয় ভালো, না হলে এমনি ফেব্রিকটা ব্যবহার করলে কাপড় থেকে চটা ধরে ধরে উঠে যায় ফেব্রিকটা। ওনার কথাতেই আমি এটা কিনি এবং কেনার পর ব্যবহার করে দেখছি সত্যিই অসাধারণ জিনিসটা। নর্মাল কালারের জন্য মিডিয়াম 1 আর এই গোল্ডেন, সিলভার এই ধরনের মেটালিক কালারগুলোর জন্য মিডিয়াম 2। এটা রঙগুলোকে একটু পাতলা করে দেয়, তাতে করে তুলির স্ট্রোকগুলো খুব সুন্দর হয়। আগে আমি কাপড়ের ওপর ফেব্রিক কালার করতে গেলে বাজার থেকে নতুন রং কিনে আনতাম, এতে করে নতুন নতুন রংটা ভীষণ পাতলা থাকতো আর কাজ করতেও সুবিধা হতো। আর হয়তো এই কারণেই আমার এই রং উঠে যাওয়ার ব্যাপারটা ফেস করতে হয়নি, কারণ পুরনো মোটা হয়ে যাওয়া রং আমি কখনোই ব্যবহার করিনি। তবে ধন্যবাদ আপনাকে যিনি আমাকে এই মিডিয়ামের ব্যাপারটা বলেছিলেন। আমার নামটা মনে নেই কারণ অনেক দিন আগের কথা। এটার মাধ্যমে যে কোনো রঙের দিয়েই কিন্তু কাপড়ে রং করা যেতে পারে। হ্যান্ডক্রাফটের জিনিসের রং টেকসই করতে কিন্তু এই ভার্নিশ ভীষণ ভালো কাজে দেয়, তাই এটা স্কিপ করা যাবে না। আর কাঠ টাইপের জিনিসে তো দারুণ একটা এফেক্ট দেয়। আগের চুড়িটার ডিজাইনটা আমার কাছে একটু বেশি ভরাট ভরাট মনে হচ্ছিল, তাই চেয়েছিলাম এই চুড়িটায় আর একটু হালকা কাজ করব।
কিন্তু সবসময় ভাবনা আর বাস্তবের মধ্যে কিন্তু মিল থাকে না, এটাও তেমনই। ভেবেছিলাম এক আর হলো এক। এটা আগেরটার থেকেও বেশি হিজিবিজি হয়ে গেছে। 4 কোট ভার্নিশ দেওয়ার পর এটা হলো এর ফাইনাল লুক, আর এটা হলো আগেরটা। আমার কাছে কিন্তু এখন মনে হচ্ছে এই একই ডিজাইনের দুটো বানালেই বেশি ভালো হতো।
আপনাদের মতামতটা কমেন্টে জানান।
আর চ্যানেল বা পেজে নতুন হলে পেজটাকে ফলো আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। আর আরেকটা মানে এই মোটা ব্রেসলেটটা ফাইনালি এমন দেখতে হয়েছে। আমার কিন্তু মনে হচ্ছে জিনিসটা সরু হলে আরও বেশি ভালো লাগতো দেখতে, আপনাদের কি মনে হয়?
আর
আর এই তিনটে চুড়ির মধ্যে কোনটা আপনাদের বেস্ট লাগলো সেটাও জানাতে ভুলবেন না, সাথে খারাপ লাগলো কোনটা সেটাও জানিয়ে যাবেন। আর ক্রাফট না সেলাই কোন ধরনের ভিডিও আপনারা বেশি দেখতে পছন্দ করেন সেটাও জানিয়ে যাবেন। আজকের মতন তবে টাটা, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, আর হ্যাঁ, আমার ভিডিওগুলো দেখতে থাকুন।